আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। এখানে কাঁচা তেজপাতা, তারপর পেঁয়াজ, মরিচ, আপনার গাছের যে যে ছালটা বলি আমরা মশলা, এটা দিয়ে ভালো করে মশলাটা মাখাবো না, মশলাটা দিয়ে তারপর এর ভিতরে আলু ভেজে আগে আলুটা ভাজা ভাজা করে নেব। এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, আপনার আলুটাও ভাজা হয়ে যাবে। এই আলুটা এরকম করে ভাজার পর কিছুক্ষণ পর লাড়াচাড়া করতে করতে এরপর দিয়ে দেবো হচ্ছে পানি। আর পানি দেওয়া হয়ে গেলে আবার একটু লাড়াচাড়া করব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এখন যে আটার ডোটা বানাবো সেখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সম্পূর্ণ আটাটা মিক্স করে নিলাম। এদিকে আগে থেকে আমি একটু চুলে একটু পানি দিয়ে রাখছি, যাতে পানিটা হালকা একটু গরম হয়। হ্যাঁ, আমার পানিটাও গরম হয়ে গেছে। পানিটা বেশি গরম করে নিই, হালকা গরম করছি। পানিটা ঢেলে দিলাম। তাড়াতাড়ি ডোটা বানাই নেবো, কারণ ছেলের আবার খাওয়ার জন্য বলতেছে তাড়াতাড়ি করো। এদিকে আমার ইয়াটাও হয়ে গেছে, আলুর দমটা পাকানো হয়ে গেছে, আমি ডোয়াটাও তৈরি হয়ে গেছে। আমি যে লুচি বানাবো লুচিগুলোও হয়ে গেছে। সম্পূর্ণ তাড়াতাড়ি করে একদম একটা গামলায় ভরে নিলাম যে তাড়াতাড়ি ভাজতে হবে, নয়তো লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাটা কমপ্লিট, বিকেলের নাস্তাটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা।